এক আল্লাহ আপনার জন্য যথেষ্ট ভাই আমার। আপনারা বিবাহটা করেন না, আপনারা বিয়ে করেন, আপনারা জেনা ছাইড়া দেন। এক যুবক জেনা ছাইড়া দিছে, ওর বিশাল অনেক বড় একটা বিপদের মধ্যে পড়ছে। সেই কথাটা আপনার একটা ঘটনা শোনায় আপনাদের কাছে। তো তিন যুবক তারা একদিকে রওনা দিছে, মানে অনেক দূরে যাইবে, যাত্রা পথ আছে। তো তারা যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে, যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে তারা দেখতে পারো তাদের সামনে একটা গুহা আছে। কি সামনে একটা গুহা, গুহা বলে কাকে, যে অনেক পাহাড় পাহাড় কাইটা আপনাদের ই করে না, এই নিচ দিয়ে গুহা বানায়। তো সেই জায়গায় তারা ভাবলো কি যে ওই জায়গায় আজকে রাতটা তারা থাকবে, তারা আজকের রাতটা ওই জায়গায় থাকবে। তো ওই তিন যুবক মিলে ওই পাহাড়ের ভিতরে গেল গিয়া। সংক্ষিপ্তভাবে বলতেছে আপনাদেরকে, এটা অনেক বড় ঘটনা। তো সেই তারা ভিতরে ঢোকার সাথে সাথে একটু পরেই মনে করেন উপরে থেকে একটা পাথর, উপরে থেকে একটা পাথর পইরা তাদের এই যে গুহার মুখটায় তারা মুখটা আটকে গেল। আটকে যাওয়ার পরে এখন তো তারা অনেক চিন্তার মধ্যে পড়ে গেল, আল্লাহ বাইরে হবে কেমনে। তাড়াতাড়ি দৌড়ে দরজার সামনে গেল, মানে ওই যে গুহার সামনে গেল, ধাক্কা দিল, মানে কোনোভাবে ছাড়তে পারতেছে না, মানে ওটা ছুড়াইতে পারতেছে না। এখন তারা হতাশ হয়ে গেল, কি করবে। তো তাদের মধ্যে একজনে বললো কি, আমি শুনছি এক হুজুরের কাছে যে নেক আমলের উসিলা দিয়া নাকি দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কি কবুল করে। তো এখন তারা তিনজনের কথা বলতেছি না, একজনের কথাই বলতেছি, যে চাস্তো ধরেন সে দোয়া করতেছে আল্লাহর কাছে, বলতেছে হে আল্লাহ, আমি তো অত আমল করি নাই, নামাজ পড়ি না ঠিক মতন, কিছুই করি না, আল্লাহ আমার মধ্যে অত আমল নাই, আমার তো একটা, আমি একজনের উপকার করছিলাম, তো আমার মনে হয় সেটাই আমার ভালো কাজ। তো সে বলল, আল্লাহ আমার তো এক চাচাতো বোন ছিল, আমি তাকে খুব পছন্দ করতাম, আমি তাকে কি ভাই খুব পছন্দ করতো, চাচাতো বোনও জানতো, কিন্তু তাকে চাচাতো বোন ভালো ছিল, তো তার পিছে ঘুরতো, মানে তাকে ভালোবাসতো আর কি, লেগা যেটা বোঝা যায় সে তাকে ভালোবাসতো। এখন তাকে চাইতো কিন্তু পারতো না, সামনে যা বলতে পারতো না। তো এখন এই চাচাতো বোন যে ছিল, যে তার চাচাতো বোন, তার চাচা এই অসুস্থ হয়ে যায়, তার চাচা অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে তার চাচাতো বোনের চাচারা খুবই দরিদ্র ছিল, মানে অনেক গরিব ছিল। তো এখন গরিব থাকার কারণে তাদের টাকা পয়সা ছিল না, ডাক্তারের কাছে নিয়ে গেছে, তো টাকা পয়সা নাই। সেই চাচাতো বোন তার ওই চাচাতো ভাইয়ের কাছে যায়, যায় বলে কি, ভাই এই অবস্থা, এখন আমার তোমার চাচা তো এই অবস্থা, এখন আমাকে কিছু টাকা দাও, তোমাকে আমি দিয়ে দেবো।
এখন সেই যুবক তো ভালো একটা চান্স হয়ে গেছে যে এখন এই কাজটা লাগাবো, কাজটা করবো। তো সেই যুবক বলল কি যে আমি তোমাকে টাকা দেবো, একটা শর্ত আছে। শর্তটা কি? যে তুমি আমার সাথে তোমার মিলামেশা করতে হবে। মিলামেশা বুঝেন, যেটা মানে অবৈধ কাজ করতে হবে যেটা। তো সেই যুবকটা হাঁটতে হাঁটতে অনেক খারাপ করে, অনেক কষ্ট করার পরে, অনেক মানে যে কত টাকা চাইছে ওই টাকা শূন্য ওই রাখছে সে। রাখার পরে তার চাচাতো বোনকে যেই দিন আসতে বলছে ওই দিনে আসছে। যুবকটা অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাইছে, জোগাইয়া তারপরে রাখিয়ে দিচ্ছে তার কাছে। তো চাচাতো বোন আসছে। তো এখন চাচাতো বোন, চাচাতো ভাই বলছে, আচ্ছা তোমার সোনা গয়না সব এই জায়গায় আছে, টাকা পয়সা সব এই এক পাশে আছে, তো এখন আমি তোমাকে যেটা বলছিলাম এখন সেটা তুমি বলো। তো চাচাতো বোন খাটে শুইল। তো ওই সময় চাচাতো বোন যাবে আর এই চাচাতো ভাই যাইবে, ওই সময় চাচাতো বোন বলল যে তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, আমার এই দেহ আমি কেউ রে এখন তোরে দেই নাই, আমার এই দেহ ভাই কাউকে কি সে দেয় নাই, তুমি আল্লাহকে ভয় করো। এই কথা বলার সাথে সাথে তার ভিতরে একটা ভয় কাজ করতেছে। তো ওই মুহূর্তে একটা যুবক ফিরে আসা কি সম্ভব? অবশ্যই না। তো সেই যুবকটি আল্লাহর ভয়ে ছেড়ে দিল তাকে, আর সাথে সাথে যত টাকা পয়সা ছিল সব তাকে দিয়ে দিল। তাকে বলছে তোমাকে আল্লাহর জন্য ছাইড়া দিলাম। তাকে কি ভাই আল্লাহর জন্য ছেড়ে দিছে। তো ওই সময় সে বলল, আল্লাহ আমার তো ওইরকম কোনো আমল নাই, শুধু এই একটাই আমল আছে, আমার একটাই তোমার সন্তুষ্টির জন্য আমি এই কাজটা করছি, জিনার থেকে আমি জিনা ছাইড়া তারপরে বলছি আল্লাহ এই উসিলায় আল্লাহ আপনি আমাকে এই বিপদ থেকে বাঁচান। অনেক কান্দাকান্দি করলো। এই কথা বলার সাথে সাথে ওই দরজার পাথরটি সরে গেল। সুবহানাল্লাহ। অতএব জিনা ছাড়তে হবে আমার ভাই, আমাদের জিনা ছাড়তে হবে। অনেক অনেক বিপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করতে ইনশাআল্লাহ। এখন আমরা এইরকম একটা সময় আইছে যে আমরা বিবাহ করেন না, 16-17 বছরের পোলা একজন বিবাহ করলে যদি বিয়ে করে কোনো জায়গায় শান্তি পাইবে না। তার প্রতিবেশী সে তাকে বলবে যে বিয়ে করছে, মানে কত খোঁটা দিয়ে কথা বলবে, তার বাপ মায় মানবে না। কিন্তু এই বয়সে যদি সে ওই যে প্রেম করে কথা বলে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। মানে আমরা এইরকম একটা পজিশনে আইছি যে গুনার, মানে সবাই গুনার দিকে আছে। এখন যদি হালাল ভাবে আনতে চায় কেউ, হালাল ভাবে কিন্তু নিবে না, হালাল ভাবে কেউ মানছে না। অতএব জিনা ছাড়তে হবে আমার ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন, আমিন।